হনুমান জয়েন্তি উপলক্ষে একটি বিরাট মহা হোম অনুষ্ঠিত হয়ে গেল হাওড়ায়। হাওড়া নেতাজি সুভাষ রোডে পার্বতী সিনেমার কাছে একটি দশমহাবিদ্যা মন্দির আছে বিরাট বড়। সেখানেই বোসবাজার বলে আছে মন্দিরের কাছেই। বোসবাজারের অপোজিটে ওং মহাবল মন্দির, একটি নতুন হনুমানজির মন্দির আছে। সেখানে হনুমান জয়েন্তি উপলক্ষে একটি বিরাট হোম হয়ে গেল হাওড়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুজো লাইভের পর্দায়। পুজো লাইভ এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে বাঙালিদের যত উৎসব হয়ে থাকে পুজো লাইভের পর্দায় আপনারা দেখতে পাবেন সরাসরি। অসুস্থ ব্যক্তিদের পক্ষে এই চ্যানেলটি খুব জনপ্রিয়। আপনারা দেখুন পুজো লাইভের পর্দায়। সাংবাদিক প্রিয়ম দাসের হনুমান জয়েন্তি উপলক্ষে মহা হোম অনুষ্ঠিত হলো হাওড়ার পুজো পরিক্রমা। আপনারা দেখতে থাকুন, এই হলো আমাদের সেই ওং মহাবল মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুজো লাইভের পর্দায়। দেখতে থাকুন, সাথে থাকুন এবং আমার পাশে থাকুন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকুন, তাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশান আপডেট পেয়ে গেলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকুন, সাথে থাকুন পুজো লাইভ। এই হলো আমাদের সেই মহা হোম। দেখতে থাকুন, সাথে থাকুন পুজো লাইভ।
মন্দির প্রাঙ্গণের পরিবেশ আপনারা সুস্থ এবং শান্ত রাখুন। কত সুন্দর শুভ সন্ধ্যা দেখুন, একদিকে হনুমানজি পূজা চলছে, অপরদিকে মহাহোম চলছে মহাসমারোহে, এবং একদিকে ভক্তমণ্ডলীরা আনন্দ সহকারে প্রসাদ নিচ্ছে হনুমানজি। এই সুন্দর পরিবেশকে সুস্থ রাখুন এবং শান্ত রাখুন এবং সবাই আপনারা প্রসাদ গ্রহণ করুন। ধীরে ধীরে প্রত্যেকে প্রসাদ পাবেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে, ধীরে ধীরে শান্তভাবে আপনারা প্রসাদ গ্রহণ করুন এবং মহাহোমেও আপনারা অংশগ্রহণ করুন। মহাহোমের সামনে যে সমস্ত প্রচণ্ড ভিড় হয়ে আছে, ভক্তমণ্ডলী।
হাওড়া থেকে প্রিয়ম দাসের রিপোর্ট, পুজো লাইভ।